আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটে শুরু হয়েছে 3 দিনব্যাপী ষষ্ঠ mechanical industrial and materials engineering বিষয়ক আন্তর্জাতিক কনফারেন্স। আজ সকালে কেন্দ্রীয় মিলনায়তনে এই কনফারেন্সের উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর SM Abdur Razzak. যন্ত্রকৌশল অনুষদের ডিন ও কনফারেন্স আয়োজক কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন রুয়েটের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর সিরাজুল করিম চৌধুরী, জাপানের টোকিও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুহাম্মদ আজিজ, কনফারেন্সের পৃষ্ঠপোষক ও ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন। কনফারেন্সে বাংলাদেশ ছাড়াও যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, চীন, ব্রুনাই ও হংকং সহ দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রায় 300 একাডেমিশিয়ান, গবেষক ও বিজ্ঞানীরা অংশ নিচ্ছেন। আগামী শুক্রবার শেষ হবে এই কনফারেন্স। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী আহত ও নিহত সদস্যদের নির্ভুল তালিকা তৈরির লক্ষ্যে সিরাজগঞ্জে যাচাই বাছাই কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ে শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন যাচাই বাছাই কমিটির সভাপতি ও জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় জেলা প্রশাসক বলেন, যাদের আত্মত্যাগ বা দেশের গণতন্ত্র রক্ষায় একটি মাইলফলক হিসেবে চিহ্নিত থাকবে, তাদের সম্মানিত করতে অবশ্যই নির্ভুল তালিকা থাকতে হবে। সারা দেশে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করছে সরকার। এসব কার্যক্রম নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোর সহ সারা দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়েছে। জীবন ও স্বাস্থ্য সুরক্ষায় এখন প্রয়োজন নিরাপদ খাদ্য। নাটোরে খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ সোহেলুর রহমান খান জানান,
যে আমাদের নিরাপদ খাদ্য আইন হয়েছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ হয়েছে, তারপর হচ্ছে তারা কার্যক্রম শুরু করেছে, প্লাস হচ্ছে যে আমরা মিনি ল্যাবরেটরি একটা ভ্যান চালু করেছি। এটা হচ্ছে আমাদের 7টা বিভাগীয় শহরে অলরেডি চলছে। তো আমরা এটা মূলত যে আমাদের সম্পদের সীমাবদ্ধতা আছে, তারপরেও আমরা গ্রেটার যে ডিস্ট্রিক্ট সেগুলিতে আমরা এই মিনি ল্যাবরেটরি ভ্যান চালু করার একটা প্রচেষ্টা নিব। একটা আর একটা হচ্ছে আমরা রেফারেন্স ল্যাবরেটরি তৈরি করছি, সেটা এখনও হয়নি, সেটা একটা প্রজেক্টের মাধ্যমে আমাদের জাইকার অর্থায়নে সেই রেফারেন্স ল্যাবরেটরিগুলি বিভাগীয় পর্যায়ে আমরা প্রতিষ্ঠা করব, যেটা আন্তর্জাতিক মানের হবে।
নিরাপদ খাদ্য নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর উল্লেখ করে যুগ্ম সচিব আরও বললেন,
নিরাপদ খাদ্য জনগণের কাছে পৌঁছে দেওয়া, এইটা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আমরা সেগুলির প্রচেষ্টা গ্রহণ করব ইনশাল্লাহ।
নিরাপদ খাদ্য আইন ও বিধি প্রণয়ন, টোল ফ্রি হটলাইন চালু, ভ্রাম্যমাণ খাদ্য পরীক্ষাগার চালু, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গঠন এবং সর্বোপরি বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে সরকার জনস্বাস্থ্যকে সুরক্ষা দিয়ে যাবে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এদিকে ভোক্তা পর্যায়ে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে নাটোরে হোটেল রেস্টুরেন্টের মালিক এবং কর্মীদের 2 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্প আয়োজিত প্রশিক্ষণে 25টি হোটেল রেস্টুরেন্টের মালিক এবং কর্মীরা অংশগ্রহণ করেন। গতকাল স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে প্রশিক্ষণের উদ্বোধন করেন খাদ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ সোহেলুর রহমান খান। জেলা নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ মোফাজ্জল হোসাইন জানান, হোটেল রেস্টুরেন্টে পরিবেশিত খাবারের গুণগত মান উন্নয়ন এবং সহায়ক পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে এই কর্মশালা আয়োজন করা হয়। নানা আয়োজনের মধ্য দিয়ে সিরাজগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। আজ শহরের ইবি রোড জেলা বিএনপির দলীয় কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি শুরু হয়। এরপর জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মতিউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু। রাজশাহীর পবা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে প্রান্তিক কৃষকের মধ্যে বিনামূল্যে হাইব্রিড ধান বীজ বিতরণ করা হয়েছে। আজ বেলা 11টায় উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সোহরাব হোসেন। বীজ বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা তাসনিম। তিনি জানান, 2024-25 অর্থবছরের রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধানের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে উপজেলার 500 জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মধ্যে বিনামূল্যে 2 কেজি করে হাইব্রিড বোরো ধান বীজ বিতরণ করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 22.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 54%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 5টা 17 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা 7টায়।